ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান আপনার হাত কই আমার জীবনটা বাঁচান আপনার পা ধৈরা কই আমার জীবনটা বাঁচান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও আপনার মাইয়া লোয়া যান আমি আপনার মে রাখব না ঘরে ঘোরে থাকব না আমি আপনার মে না আপনার মাইয়া কথাই কথাই করে অপমান ও জান আপনার মাইয়া লইয়া যান ও জান আপনার মাইয়া লইয়া যান আপনার হাত পা কই আমার জীবনটা বাঁচান ও জান আপনার মাইয়া লইয়া যান ਦੇਖੇ ਆਪਣਰ ਮਾਈ ਆਰ ਸ਼ਾਹੋਸ਼ ਕਥਾਰ ਨਾਈ ਕੋ ਨਰਸ਼ਕੋਸ ਆਪਣਰ ਗਾਸ ਤੇਕੇ ਜੋ ਤੁਕਨ ਸਿਤਾਏ ਧਰੇ ਅਮਰ ਕਨ ਓ ਸਸ਼ੁਰ ਆਬਾ ਜਾਨ ਆਪਣਰ ਮਾਈਆ ਲੋਇਆ ਜਾਨ আপনার হাত পা ধই কই আমার জীবনটা বাঁচান আপনার হাত পা ধই কই আমার জীবনটা বাঁচান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান